ভারী বৃষ্টিতে বানভাসি আগরতলা শহর। অবিরাম বর্ষণে গত চব্বিশ ঘন্টায় আগরতলা শহর সহ নিম্নাঞ্চল জলমগ্ন হয়ে পড়ে। মানুষের বাড়িঘরে পর্যন্ত জল জমে গিয়েছে। কোথাও কোথাও কোমর সমান জল জমে যায়। এতে করে যাত্রী সাধারণ সহ যান চালকদের ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে হয়। আগরতলা শহরের অধিকাংশ জায়গায় জল জমার ফলে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। আগরতলা শহরবাসীকে বানভাসির হাত থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেওয়া হলেও তা বাস্তবায়িত না হওয়ার খেসারত উপভোগ করতে হচ্ছে আগরতলাবাসীকে। এই দুর্ভোগ আর কতদিন সহ্য করবে আগরতলাবাসী, প্রশ্ন জনতার।
না, আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের ত্রিপুরা রাজ্যের ত্রিপল সরকারের নমুনা, হাঁটু পর্যন্ত জল, যে পরিমাণে গাড়িগুলো জাম লেগেছে, এটাতে কি ভাবা যায়? আসলে এই ত্রিপল সরকারের নমুনা জন্য আজকে শহরবাসী যেভাবে ভুগতেছে, তার জন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটুকু অনুরোধ করব, আপনারা এর প্রতিবাদ করুন এবং সরকারকে যাতে সরকারের প্রতি যাতে মানুষের বিক্ষোভটা যাতে তৈরি করা যায়, সেজন্য আমি আগরতলা শহরবাসীর কাছে এটা অনুরোধ রাখবো যে ত্রিপল সরকারের যে নমুনা, যে হাঁটু পর্যন্ত যে জল এবং মানুষের যেভাবে ভুগছে, তার জন্য আমি শহরবাসীর কাছে অনুরোধ রাখবো আপনারা এটার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য।
জলটা নিত্যদিনের সমস্যাই। আধা ঘন্টা চল্লিশ মিনিট বৃষ্টি হলেই এখানে এরা আগে পূর্বতন সরকারের আমলেও দেখতাম, এখনো সেমই চলছে। যদিও মোটরের ব্যবস্থা করা হয়েছে জল, আহ, কিন্তু আধা ঘন্টা চল্লিশ মিনিট বৃষ্টি হলেই এখানকার এটা এটা পূর্ব সময় থেকেই, পূর্ব বামফ্রন্ট সরকারের সময় থেকেই চলে আসছে, বর্তমান সেমই চলছে।
না, পরিবর্তন নেই না, জলের কোনো পরিবর্তন নেই,
পরিবর্তন কোনো পরিবর্তন নেই। মোটর লাগিয়েছে, এখন কিছুক্ষণ অথবা এক দুই ঘন্টার মধ্যে জলটা নেমে যাবে, কিন্তু এটার পার্মানেন্ট কোনো সলিউশন এখনো পর্যন্ত বিভিন্ন কলাকুশলীরাও এটা বের করতে পারছে
কোনো রকম সেরকম ব্যবস্থা নেওয়া হয়নি জলের না।
না।
অল্প বৃষ্টি থেকে জল জমে যায় নাকি এখানে?
না, আধা ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বৃষ্টি হলেই পুরা হাঁটু সমান জল হয়ে যায়।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো ওই বনমালীপুর, আর প্রায় পূর্ব মোটর স্ট্যান্ডের সংলগ্ন।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা মেলাও বসেছে। যারা মেলা নিয়ে বসেছেন তারা তো সবাই দেখলাম যে জলের নিচে, তাদেরও তো খুব কষ্ট হচ্ছে। এ ব্যাপারে কিছু বলবেন?
জন্মাষ্টমী উপলক্ষে মেলা, এখানে ছোট ব্যবসায়ীরা পসরা নিয়ে বসে, এটা প্রতি বছরই বসে।
হুম।
এই বৃষ্টির জন্য অথবা আজকে বসতেই পারলো না, তাদেরও ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে।
দাদার নামটা কি?
আমার নাম দেবব্রত দাস।
ঠিক আছে। বৃষ্টিতে শহর জলমগ্ন হয়ে যাচ্ছে, দীর্ঘক্ষণ ধরে দেখলাম যে এখানে জলটা জমে আছে। আপনারা কিরকম ব্যবস্থা নিচ্ছেন?
আমরা তো সঙ্গে সঙ্গে মেশিন চালাই দিছি, আমরা ডিজেল পাম্প চলছে, ইলেকট্রিক পাম্প চলছে, সবই চলছে, জল আস্তে আস্তে যাবে।
হুম কতক্ষণ লাগবে জলটা কমা কমতে?
এটা ইলেকট্রিক থাকলে বেশিক্ষণ না, চল্লিশ মিনিট, আধা ঘন্টাতে চল্লিশ মিনিট।
চল্লিশ আধা ঘন্টার মধ্যে কমে যাবে। এই সবসময় কি এই সমস্যাটা হয় নাকি, জলের যে সমস্যাটা এখানে?
এই জায়গাটাতে একটু হয়, অল্প স্বল্প হয়, কিন্তু জলটা বেশিক্ষণ থাকে না।
আচ্ছা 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 এই জায়গাটার নাম কি?
এটা হলো গিয়ে স্যার আপনার গণরাজ চৌমুহনী, পূর্ব থানা রোড।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুব্রত কুমার ভূমি,
আচ্ছা, আপনি কি আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি এটার হেল্পার।
পাম্পের হেল্পার।
কি বাবা, সেই সেই ভিডিও করো, ভিডিও করো, এই পড়বা।